দেখুন, সমস্ত নার্ভাস লোকদের এবার শিল্পীর আশ্বাস বাণী, ঘাবড়াস না, আমি তো আছি।
দেখলেন তো অমলদা, কি একটা বিশ্রী ব্যাপারে জড়িয়ে পড়লাম।
মানুষই তো বিচ্ছিরি ব্যাপারে জড়ায় পড়ে।
না মানে বলছিলাম জানেন, ওই বাড়িতে গেলে না মা খুব প্যাদাবে।
আরে ঘাবড়াইও না তুমি, আমি তো আছি।
না বলছিলাম মোপাড়ায় গেলে না ছেলেরা বলেছে আমাকে পিঠের চাম ছাড়িয়ে দেবে।
মারুক মাইরা তোমার নাক মুখ ফাটাইয়া দোক, তুমি ঘাবড়াইও না, আমি তো আছি।
যদি আমাকে পুলিশে ধরে নিয়ে যায়,
ধরুক কত লোকই তো পুলিশে ধরে, তুমি ঘাবড়াইও না, আমি তো আছি।
যদি আমার কারাদণ্ড হয়,
ও কত মানুষের তো কারাদণ্ড হয়, তুমি ঘাবড়াও কেন, আমি তো আছি।
যদি আমার যাবজ্জীবন জেল হয়,
আরে বেটা কত মানুষের জেল হয়, তুই ঘাবড়াস কেন, আমি তো আছি।
যদি আমার ফাঁসির হুকুম হয়,
দূর বেটা ঘাবড়ায়, ঘাবড়াস কেন, ফাঁসির হুকুম হোক না, আমি তো আছি।
মানে অমলদা আমার তো ফাঁসির হুকুম হলো।
আরে তাতে কি হয়েছে, তুই ঘাবড়াস না, আমি তো আছি।
মানে কি করবো বলুন, আমি কিছু ভেবে পাচ্ছি না।
কিচ্ছু ভাবনের দরকার নাই, আমি তো আছি।
অমলদা আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি।
আরে বেটা চব্বিশ ঘন্টা অনেক টাইম, ঘাবড়াইস না, আমি তো আছি।
অমলদা আঠারো ঘন্টা বাকি।
আরে কিচ্ছু ঘাবড়াইস না, আমি তো আছি।
আর মাত্র বারো ঘন্টা বাকি।
ঘাবড়াইস না, আমি তো আছি।
অমলদা আর মাত্র ছ ঘন্টা বাকি।
ঘাবড়াইস না, আমি তো আছি।
অমলদা আমাকে চান করাতে নিয়ে যাচ্ছে।
সারা শীতে স্নান করস না, একটু কইরাই, ঘাবড়াইস না, আমি তো আছি।
অমলদা আমাকে নতুন জামা কাপড় পরাচ্ছে।
পূজায় তো আর থাকবি না, জামা প্যান্টটা পইরা যা, ঘাবড়াইস না, আমি তো আছি।
আর মাত্র দশ মিনিট বাকি।
ঘাবড়াইস না, আমি তো আছি।
ও অমলদা আমাকে দেখুন না, আমাকে গীতা পাঠ করাচ্ছে।
সারা জীবন পড়াশোনা করস না, একটু পইরা যা, ঘাবড়াইস না, আমি তো আছি।
অমলদা আর এক মিনিট বাকি।
আরে বেটা এক মিনিট অনেক সময়, ঘাবড়াইস না, আমি তো আছি।
অমলদা আমার ফাঁসির মঞ্চে নিয়ে যাচ্ছে।
নেক না, তাতে ঘাবড়াইস না, আমি তো আছি।
অমলদা আমার মাথায় গলায় দড়ি পরিয়ে দিল। অমলদা টুপিও পরিয়ে দিল।
বহুত মানুষের টুপি পরাইছ, শেষ টাইমে তুই একটু পইরা যা, ঘাবড়াইস না, আমি তো আছি।
অমলদা আর মাত্র তিরিশ সেকেন্ড বাকি,
আরে বেটা ঘাবড়াস কেন, দড়িটা যে টান দিব সেই তো আমার জানাশোনা। অরে ডাইকা কইয়া দিমু, দড়িটা জোর কইরা টান দিব।
তাহলে তো আমি মরে যাব।
তুই মইরা যা, তাতে কি আছে, আমি তো আছি।
আমি নেই অমলদা।
তুই না থাকলেও আমি আছি, ঘাবড়াইস না, আমি তো আছি।